সামনেই একটি দারুণ একটি স্ট্রাকচার বাঁশের তৈরি করার কাজ চলছে এখন। দেখুন খবর নিতে নিতেই কেমন পৌঁছে যাই। আমরা পৌঁছে গেছি শিল্পী নিমাই কুমার এবং মনোজ কুমারের বাড়িতে, যেখানে এই দুর্গা প্রতিমা গড়ার কাজটি চলছে। দারুণ থিম। তো চলুন আমরা দেখে নিই এখনের কাজের প্রোগ্রেস।
আমাদের বাজেট এটা মোটামুটি চার, প্রতিমার কাজেরটা চার।
প্রতিমার কাজে আর কি। হুম, আচ্ছা আচ্ছা
কমিটির বাজেট মোটামুটি এখান থেকে আট লক্ষ মোটামুটি টোটাল বাজেট।
আচ্ছা, আট ন লক্ষ টাকা।
কাশের বন দুলে উঠেছে, দোলায় পড়েছে টান, মা আসছেন বছর ফিরে, মড়ক না পরিত্রাণ। তা সময় বলবে বন্ধু, কিন্তু আজ এই ভিডিওতে আমরা যেটি দেখব যে দুর্গা প্রতিমা আমরা সুসজ্জিত অবস্থায় একবার বা দুবার দেখি, তার পিছনে শিল্পীর সেই অক্লান্ত পরিশ্রমের কাহিনী, সেই সমস্ত শিল্পীদের কথা, তাদের সান্নিধ্যে কিছু মুহূর্ত কাটানোর অভিজ্ঞতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, পছন্দ হলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কমেন্ট করুন, আর চ্যানেলে নতুন যারা তারা সাবস্ক্রাইব করুন, এই নিবেদন।
আমি পৌঁছে গেছি বিখ্যাত তেলকলপাড়ার সেই দুর্গোৎসবে, দুর্গা প্রতিমা গড়ার কাজের দর্শনে। প্রত্যেকবারই এটি পুরুলিয়াবাসীর নজর কাড়েই, আর দারুণ দারুণ থিম। তো চলুন দেখে নেওয়া যাক এইবারে আমরা কি থিম এখানে পাই। এই যে দেখছেন তেলকলপাড়া ষোলো আনা দুর্গাপূজা কমিটি, আর এইটা কিন্তু ষাটতম বর্ষ ডায়মন্ড জুবিলির মধ্যেই পড়ছে। আর এই হলো থিম, আজ বাঁচাও সবুজ, জাগাও সবুজ, ঘোচাও হিংসার রেশ, মনের সবুজ বাঁচলে তবেই বাঁচবে এই পরিবেশ। দারুণ একটি থিম আমরা এইবার এইখানে পাবো। তো চলুন তার পিছনে যিনি রয়েছেন তার সাথে দু এক কথা আমরা বলে নিই। আমরা আমাদের সামনে পেয়ে গেছি থিম শিল্পী কাম এই টোটাল যে পুজোর ডেকোরেশন যা থিম, তার পিছনে যিনি রয়েছেন মনোজ কুমার মহাশয়কে নমস্কার। আচ্ছা, একটু যদি বলেন যে এইবারের থিম তো আমরা দেখলাম বাঁচাও সবুজ জাগাও সবুজ, তো আপনারা কিভাবে মোটামুটি এটি পরিকল্পনা করছেন, কোথায় কি থাকবে আর কি, দুর্গা প্রতিমাই বা কেমন হবে?
দুর্গা প্রতিমা আমাদের এখানে প্রত্যেক বছরই নতুন চমক থাকে, এই বছরও নতুন চমক থাকবে, মানে কিছু আলাদা জিনিস আলাদা জিনিস দিয়ে, মাটি বাদ দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা
তো ওই গাছের আদলেই হবে, গাছকে নিয়েই হবে।
আচ্ছা,
প্যান্ডেল থেকে পুরো মানে পুরো বাইরে থেকে ভিতর পর্যন্ত মায়ের মূর্তি পর্যন্ত
টোটাল গাছ।
আচ্ছা, আমরা এই যে বাইরের যে ইয়েটি দেখলাম, এই স্ট্রাকচারটি, এটিও কি ওই গাছের স্ট্রাকচারের আদলেই?
হ্যাঁ, এটাও গাছের স্ট্রাকচারের আদলেই হবে।
আর কালার কি ওই সবুজ?
না, কালার হ্যাঁ, যে গাছের যা কালার হয়, গাছ এবং পাতা দিয়ে যা হবে সেইভাবেই হবে, করা হবে।
আচ্ছা, সেই সেইভাবেই করা হবে। ঠিক ঠিক ঠিক। আর যদি একটু আমাদেরকে কিছু হিন্টস দিন, মানে মোটামুটি এবারে বাজেট কেমন ধরেছেন?
বাজেট মোটামুটি
এমনি তো প্রত্যেকবারেই বেশ ভালোই ইয়ে হয়।
এইখানে মোটামুটি এই কমিটির বাজেট মোটামুটি এখান থেকে আট লক্ষ মোটামুটি টোটাল বাজেট।
আচ্ছা, আট ন লক্ষ টাকা মোটামুটি বাজেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর কাজ তো চলছেই মোটামুটি।
হ্যাঁ, কাজ তো পুরো জোর কদমে চলছে।
কি মনে হয় মহালয়ার আগে কি কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ, মালের আগেই কমপ্লিট দেওয়ার কথা আছে আমাদের, চেষ্টা করে যাচ্ছি জোর কদমে যতটা পারা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক। বাহ, প্রত্যেকবারেই আপনাদের এই থিম, এই দুর্গা প্রতিমা গোটা পুরুলিয়াবাসীর মানে নজর কাড়েই। তো আশা করব এইবারেও সেরকম কিছু আপনারা তৈরি করবেন, আমরা এখানে সেরকমই কিছু দেখতে পাবো। আর দর্শকদের হয়ে যদি কিছু বলেন আর কি, যদি কিছু অনুরোধ।
দর্শকদের এটাই অনুরোধ, মানে আসুন দেখুন, কিছু নতুন পাবেন, কিছু নতুন দেখার সুযোগ পাবেন, কিছু নতুন ভাবনার ইয়ে হবে।
হ্যাঁ, একদম একদম একদম। সময় দেওয়ার জন্য ধন্যবাদ, নমস্কার। নৈপুণ্যতা দেখুন, চোখ নাক মুখ একদম যেন হুবহু নিখুঁত এবং অদ্ভুত। বিভিন্ন শিল্পী রয়েছেন এই কারিগরিটিতে, রং শিল্পী, কাঠের শিল্পী, ডেকোরেশনের কাজে নিযুক্ত শিল্পীরা। তো তার মধ্যেই আমরা আমাদের কাছে পেয়েছি যে মূল কারিগরি সেই নিমাই বাবুকে। আচ্ছা নিমাই বাবু, মানে এই যে সুন্দর একটি থিম, এটি কিভাবে আপনার মাথায় এলো আর কি, যদি একটু বলেন।
হুম এটা বছরে একটা চিন্তা ভাবনা আমরা রাখি, প্রত্যেক বছরই যারা চিন্তা ভাবনা রাখি যে কী করা যায়, সেটা আমরা বাস্তবে পরে ওটাকে ইয়া করি, করার চেষ্টা করি এবং হয়ও, প্রত্যেক বছরেই হয়, বাস্তবে কাজটা সাকসেসফুলই হয় আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একবারে।
হ্যাঁ
আর এ তো দারুণ, মানে আমার এইটি দেখেই সব থেকে প্রথম নজর কাড়লো যে বটবৃক্ষ, এও তো আমাদের পূজিত এক গাছ, এবং সেই বটবৃক্ষের ঝুড়ি থেকে আপনি তৈরি করছেন এই মূর্তি।
হ্যাঁ, বট গাছ, হ্যাঁ হ্যাঁ,
তো এই ব্যাপারে যদি কিছু বলেন আর কি।
মানে গাছের আকারেই প্রতিমা, মানে গাছ তো আমাদের একটা দেবতাই, ঠাকুর, তো সেই গাছ দিয়েই মানে গাছের থেকে আমরা ঠাকুরকে দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক সবকে আকারে বা নিয়ে আসছি।
একদম একদম। বাহ বাহ, এ দারুণ দারুণ, এ যথেষ্ট উদ্যোগী। আর মোটামুটি যদি একটু বাজেট যদি বলেন, মোটামুটি কত
মানে আমাদের বাজেট, আমাদের বাজেট এটা মোটামুটি চার, প্রতিমার কাজেরটা চার।
হুম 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 প্রতিমার কাজে আর কি। হুম। আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক। তো এ দারুণ একদম কাজ আপনারা করছেন, আর প্রত্যেকবারেই আমরা তো নজর কাড়া একদম থিম দেখতে পাই প্রত্যেকবারে, এবং মানুষের মনে থাকে।
মনে থাকে, হ্যাঁ মনে আছে, হ্যাঁ হ্যাঁ ঝিনুকে,
যেমন আগের বার আমার মনে আছে যে শামুকের কাজ করেছিলেন, শামুক ঝিনুক, তার আগে একবার বাঁশের, হ্যাঁ, তার আগে বালি, প্রত্যেকবারই নজর কাড়ে।
বাঁশে বাঁশে অনেক অনেক মানে এটা নিয়ে আমার তেরো বছর, চোদ্দো বছর চোদ্দো রকমের করা হলো।
হ্যাঁ, তো চোদ্দ বছর চোদ্দ রকমের।
হ্যাঁ, প্রত্যেকবারে।
তো আপনি এবারে দর্শকদেরকে কি বলবেন, যদি কিছু বার্তা দেন?
বার্তা দর্শকরা বার্তা দিব যে আমি আসুন এবং আমি যে পরিশ্রম করে যে বানাইলাম সেটাকে দেখে কিছু আমাকে সাহায্য করুন এবং উৎসাহ উৎসাহ দেন।
আসুন। হুম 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 উৎসাহ দেন।
হ্যাঁ,
একদম একদম, অবশ্যই অবশ্যই আপনাদের এই কাজ যথেষ্টই প্রশংসার। পুরুলিয়াবাসী মুখিয়ে থাকে এই জায়গাটির এই থিম দুর্গাপূজা দেখার জন্য।
তবে
তারা অবশ্যই আসবেন, আপনার ডাকে সাড়া দিবেন, এ অবশ্যই বলা যায়।
কমিটি।
দেখুন আইডিয়া দেখুন, আমাদের পূজিত বৃক্ষ বটবৃক্ষের সেই ঝুড়ি থেকে তৈরি আমাদের এইখানের দেবীর মূর্তি। মানে আইডিয়া আপনি ভাবুন, এ সেরা আইডিয়া। প্রত্যেকবারের মতোই, প্রত্যেক বছরের মতো আমরা এইবারও এইখানে পাবো এই ধরনেরই একটি দৃশ্য। মনোমুগ্ধকর, অবাক করা এ থিম আর তার চিত্রপট। দারুণ নৈপুণ্যতার সঙ্গে কাজ চলছে। মিস্ত্রিরা তাদের রাত দিন এক করে তাদের হাতের কারিগরি আমাদেরকে দেখাচ্ছেন। তো দেখলেন আপনারা, শুনলেন বার্তা শিল্পীর। একদম সহজ সরল সাধারণ মানুষ, কিন্তু তার হাতের নৈপুণ্য, তার কাজ দেখলে আপনাকে অবাক হতেই হয়। আর প্রত্যেক বছর আলাদা আলাদা থিম, এই চিন্তাভাবনাটাই কিন্তু দুর্দান্ত। গোটা আপামর পুরুলিয়াবাসী ছাড়াও আমাদের পশ্চিমবঙ্গের বলুন সমস্ত মানুষ এনাকে এনার কাজের জন্য মনে রাখবে, এ আশা করা যায়। আর আপনারাও আসুন, দেখুন, আপনারা শুনলেন, আপনারাও আপনাদের ডোনেশন দিন। যথেষ্টই বাজেটের এই দুর্গা পুজো, মোটামুটি আট থেকে ন লাখ টাকার বাজেট। তো আপনারাও আপনাদের সাধ্যমতো ডোনেশন দিন, এই আমার একান্ত অনুরোধ।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানান। লাইক বটনটি প্রেস করতে ভুলবেন না যেন। পরবর্তী ভিডিওটিও জলদিই আসছে, সেটিতে থাকছে দুর্গা প্রতিমা কিভাবে গড়া হয় তার খুঁটিনাটি তথ্য। তো আজকের মতো নমস্কার, ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওটিতে।